দেখেন সবাই, আপনাদের সবার প্রিয় শাকিলা সাথী আপু।
খুব সুন্দর করে সাজসজ্জা চলতেছে, কারণ হলো
দাঁড়ান দাঁড়ান, কারণটা আমি করছি, তার আগে আপনারা কই কি কি আপু আইটেম করছে একমাত্র আপনারা শাকিলা সাথী আপুকে খাওয়ানোর জন্য। দেখেন প্রথমেই দেখতে আইছি ইলিশ মাছ। ইলিশ মাছ আমার খুবই পছন্দ, আর সাথে যদি থাকে শুকনা মরিচ তাহলে তো কোনো কথাই নেই। এরপরে আছে মলা মাছ। অনেকেই মলা মাছ খান, কিন্তু আপুর মলা মাছ চটচটি করছে, ও কি দারুণ স্বাদ। তা আবার আমেরিকার বুকে এত বড় বড় মলা মাছ পাওয়াটা খুবই দুষ্কর, কিন্তু আপু আমার কারণে পাওয়া গেছে। এরপরে ডাল আছে, তারপরে হলো মাংস আছে, এরপরে একটা জিনিস এই যে কাঁঠাল। বিশ্বাস করেন ভাই বোনেরা, এই জায়গায় দুইটা জিনিস আমি পনেরো বছর পরে খাবো, তার ভিতরে কাঁঠালও একটা। তারপরে আছে শুটকি ভর্তা, তারপরে আলু ভর্তা, বেগুন ভর্তা, কচু দিয়ে ইলিশ মাছ, আর আমার প্রিয় মাছ তো আমি করছি, আর জিবাত সত্যি পানি চলে আসতেছে। এটা হলো লাল শাক দিয়ে আপু করছে হলো ছোট ছোট চিংড়ি। এরপরে আমি দেখেন খাবার নেওয়া শুরু করছি ভাই বোনেরা। খাবার খাইতে খাইতে ভুলেই গেছিলাম যে দাঁড়ায় থেকে খাওয়া উচিত না, তাই আবার বসি পড়নু, বসে থেকে আবার খাওয়া শুরু করছি। আপু আমাকে বলতেছে কি জানেন,
তার লোভ সামলাতে পারছে না, সেজন্য আমি তাকে একটা শুকনা মরিচ দিয়ে দিলাম।
মরিচ দিলাম, কি টেস্ট।
আহ মরিচের কি টেস্ট এ বাবা। কিন্তু মরিচ খান আর যাই খান, একটা কথা মনে রাখবেন ভাই বোনেরা, আমাদের ছেলে হোক আর মেয়ে হোক, একটা সমস্যা কিন্তু সবসময়
থাকে প্রায় মানুষেরই। তাই
আমি আপনাদের সাথে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাই, যার নাম পাইলস কেয়ার সফট ড্রিঙ্কস।
পাইলসের সমস্যা ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু হয়ে থাকে এবং লজ্জার খাতিরে অনেকেই কিন্তু আমরা বলি না। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ওই পাইলসের সমস্যার সমাধান করতে এই সফট ড্রিঙ্কসটা খেতে পারেন।
এই সফট ড্রিঙ্কসটা পঞ্চাশটারও বেশি মহামূল্যবান উপকরণ দিয়ে তৈরি করা,
যার কারণে এই সফট ড্রিঙ্কসটা খেলে টয়লেট পরিষ্কার করবে, ক্ষতিকর টক্সিন বের করবে এবং ভিতরের ক্ষত বা ঘা ধীরে ধীরে শুকিয়ে ফেলবে।
খাওয়ার নিয়মটাও একেবারে ইজি, ধৈর্য ধারণ করে এক থেকে দেড় মাস খাবেন, তাহলে এর ফলটা পাবেন। আমি এই প্রোডাক্টটি পাইছি Heaven of Proven Beauty page থেকে। আমি ক্যাপশনে দিয়ে দিব লিঙ্কটা, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। থাকে
একটা মজার কথা হচ্ছে কি, আমি খাই যাচ্ছি আর ক্যামেরা ধরা নিয়ে আপুকে বসে রাখছি, কেমনটা
ইলিশ মাছ, আলু ভর্তা, বেগুন ভর্তা এবং শুটকি মাছ আর দুইটা কাঁচা মরিচ, শুকনি মরিচ, কাঁচা মরিচ, এত কিছু থাকার পরে কি আর কাঁঠালের কথা মনে পড়ে? আপু মনে করে দিল যে এই শাকিলা তুমি পান্তা দিয়ে আট কাঁঠাল খাচ্ছ না কিসের জন্য? আর সঙ্গে সঙ্গে কাঁঠাল নিয়ে আবার শুরু করে দিলাম। এর ভিতরে কি যে স্বাদ রে ভাই বোনেরা, কি যে স্বাদ। এর উপরে না ভুলেই গেছিলাম লবণ নেওয়ার কথা। সত্যি কথাই তো, আমি কিভাবে পান্তা লবণ ছাড়াই খাওয়া যাচ্ছি, তাহলে বুঝেন কতটা এক্সাইটেড। একটা কথা বারবার মনে পড়তেছিল আমার আব্বার কথা। আমার আব্বা কি করতো, এই গরমের সময় আমাদের বাড়িতে পান্তা রাখাইতো সকালবেলা। আর এই সকালবেলা ঘুম থেকে উঠি যখন পান্তা দেখতাম, আমার রাগটা দেখে কি, তখন আমার আব্বা হাসতো আর বলতো, বিটি একটা কাঁচা মরিচ আর একটা পেঁয়াজ দিয়ে পান্তা খাও, দেখো কি স্বাদ।
আমাদের দেশে আপু দেখছো আমাদের দেশে কিন্তু ওই যে কাজ করতে যারা আসে সকালবেলা কিন্তু সবাই পান্তা খাওয়ায়।
আবার
এখন আবার সব কিছু হুম এখন আমি হ্যাঁ পান্তা খাওয়ায়, যাক সে।
হ্যাঁ, এখন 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 একটু চেঞ্জ হয়েছে, আগে গরমের সময় এটা করতো। আর আলু ভর্তা।
আর আমরা শখে শখে পান্তা খাচ্ছি।
হ্যাঁ, কি করবো আর।
হুম
আর আজকে আর কোনো রাগ টাগ উঠতেছে না, কারণ আজকে শখ করে পান্তা খাচ্ছি। সময়ের ব্যবধানে কত কিছুই চেঞ্জ হয়ে যায় না। এক সময় যে পান্তা দেখলে রাগ হতো, আর আজকে সেই পান্তা খাওয়ার জন্য আপুর বাসায় ছুটে আসছি, এসে আবার খাচ্ছি। শুধু কি পান্তা খাচ্ছি, সাথে দেখেন আর একটা।
পান্তা পর্ব শেষ। এখন সে এখন সে ভাত নিছে, কারণ ভাতের সাথে পান্তার সাথে তো আর ওই আইটেমগুলো যায় না, সেই আইটেমগুলো সে এখন স্টার্ট করবে।
ভাতে পারবো না,
আর এখানে তাসনিম,
আমার পান্তার পর্ব শেষ হয়নি এখনো,
আচ্ছা তাসনিম পান্তা খাচ্ছে। তাসনিম তুমি কি লবণ নিছো পান্তার সাথে?
ভুলে গেছিল।
হ্যাঁ, তুমিও নাওনি?
না, লবণ নিতে ভালো লাগে না, এমনি ভালো লাগে।
আ।
ছয় মাসের স্বাদ পূর্ণ করলাম পান্তা খায়া আজকে, খুবই ভালো লাগা কাজ করতেছে। তার সাথে সাথে মনে পড়তেছে ছোটকালে আমার মতো রাগ হইতেন পান্তা দেখে কে কে, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।